নমো নমো তুলসী শ্রীকৃষ্ণ প্রিয়সী, রাধা কৃষ্ণ সেবা পাব এই অভিলাষী। আজকের আলোচ্য বিষয় বৈশাখ মাসে তুলসীতে জলদানের মাহাত্ম্য সম্পর্কে। এই বৈশাখ মাসে সূর্যের তাপ যেহেতু অধিক মাত্রায় বৃদ্ধি পায়, তাই বিষ্ণু ভক্তজনকে, কৃষ্ণ ভক্তগণকে যদি জল অর্পণ করা হয় তাহলে শ্রীহরি অতিশয় প্রসন্ন হন। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন যে বৈশাখ মাস ছাড়া অন্যান্য মাসে যদি আমরা তুলসীতে জল অর্পণ করি তাহলে কি আমাদের পাপ হবে? জল অর্পণ করা যাবে কি না? যেহেতু এই পৃথিবীতে জলবায়ুর পরিবর্তন হচ্ছে, তাই অন্যান্য মাসেও যদি সূর্যের তাপমাত্রা অধিক মাত্রায় বৃদ্ধি পায় তাহলে সেই সময় অবশ্যই তুলসীতে জল অর্পণ করা উচিত। তবে যখন সূর্যের তাপ অধিক মাত্রায় বৃদ্ধি থাকবে তখন তুলসীতে জল অর্পণ করা উচিত নয়। তুলসীতে জল অর্পণ করার উত্তম সময় হচ্ছে সকালবেলা এবং বিকালবেলা। এই সময়ে যদি আপনি তুলসীতে জল অর্পণ করেন তাহলে তুলসীর বৃক্ষ পরিপুষ্ট হবে, আর এতে করে ভগবান বিষ্ণু, ভগবান শ্রীকৃষ্ণ অতিশয় প্রসন্ন হবেন। তাই আপনি অন্যান্য মাসেও অন্যান্য সময়েও তুলসীতে জল অর্পণ করতে পারবেন। কৃষ্ণ ভক্তগণ যারা দৈনন্দিন ভগবানের সেবা পূজা করে তারা প্রতিদিন মঙ্গল আরতির পর তুলসীতে জল অর্পণ করেন, সেটা হচ্ছে উত্তম সময়। অনেকেই প্রশ্ন করে যে সূর্য উদয়ের আগে কি তুলসীতে জল অর্পণ করা যাবে? হ্যাঁ, আপনি মঙ্গল আরতির পরে তুলসী আরতি করবেন, তুলসী প্রদক্ষিণ করবেন, তুলসী দেবীর সামনে জপ করতে পারেন। ওই সময় আপনি তুলসীতে জল অর্পণ করতে পারেন। তুলসীতে জল কিভাবে দান করতে হয়, কিভাবে অর্পণ করতে হয়, বিশেষ করে এই বৈশাখ মাসে সারাদিন তো আর ওই হাতে জল নিয়ে বসে থাকা সম্ভব নয়, তাই না? তাই কিভাবে এই পুরো বৈশাখ মাস আপনি তুলসীতে জল অর্পণ করবেন, সারাদিন সেই তুলসীতে জল অর্পণ করা হবে সে সম্পর্কে এই চ্যানেলে আগে থেকে একটি ভিডিও আপলোড করা আছে যে কিভাবে আপনি বৈশাখ মাসে তুলসীতে জল অর্পণ করবেন। হ্যাঁ, এই ভিডিওটি আপনারা দেখবেন। তো এখানে আমি দেখিয়েছি যে কিভাবে আপনি পুরো মাস একবার জল দেবেন আর 3-4 ঘন্টা সেই জল পড়তেই থাকবে, পড়তেই থাকবে, ঠিক আছে? তো ওটা যদি আপনি এভাবে করে নেন তাহলে দীর্ঘ সময় আপনি তুলসীতে জল অর্পণ করতে পারছেন। তাই দয়া করে আপনারা সেই ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনারও সুবিধা হবে এবং তুলসী বৃক্ষ পরিপুষ্ট থাকবে, শ্রী হরি ভগবান শ্রীকৃষ্ণ প্রসন্ন থাকবে। ঠিক আছে, তো চলুন দেখা যাক যে শাস্ত্রে এই তুলসীতে জল অর্পণ সম্পর্কে কি বলা হয়েছে।
সৌর বৈশাখ মাসে যেহেতু সূর্যের তাপমাত্রা বৃদ্ধি পায়, তাই বিষ্ণু ভক্তগণকে জলদান করা হলে শ্রীহরি অতিশয় প্রীত হন। শ্রীহরির কৃপাপূর্বক তার থেকে অভিন্ন শ্রী তুলসী বৃক্ষকে জলদানেরও অপ্রাকৃত এক সুযোগ প্রদান করেন। কিন্তু কেন তুলসীকে জলদান করা কর্তব্য? তুলসী শ্রীকৃষ্ণের প্রিয়সী, তার কৃপার ফলেই আমরা শ্রীকৃষ্ণের সেবার সুযোগ লাভ করতে পারি। তুলসী দেবী সম্বন্ধে বলা হয়েছে, তুলসী দর্শনেই পাপসমূহ নাশ হয়, জলদান করলে যম ভয় দূর হয়, রোপণ করলে তার কৃপায় কৃষ্ণ ভক্তি বৃদ্ধি পায় এবং শ্রীহরির চরণ স্পর্শ করা হলে কৃষ্ণ প্রেম লাভ হয়। পদ্মপুরাণের সৃষ্টখণ্ডে বর্ণনা করা হয়েছে, বৈষ্ণবশ্রেষ্ঠ শ্রী মহাদেব পুত্র কার্তিককে বললেন, সর্বেভ্য পুত্র পুষ্পেভ্য সত্যমা তুলসী শিবা সর্বকাম প্রদা শুদ্ধা বৈষ্ণবী বিষ্ণু সুপ্রিয়া। অর্থাৎ সমস্ত পত্র ও পুষ্পের মধ্যে তুলসী হচ্ছেন শ্রেষ্ঠা। তুলসী সর্বকামপ্রদা, মঙ্গলময়ী, শুদ্ধা, মুখ্যা, বৈষ্ণবী, বিষ্ণুর প্রিয়সী এবং সর্বলোকে পরম শোভা। মহাদেব শিব বললেন, যো মঞ্জরি দलै রেব তুলস্য বিষ্ণু মর্চয়ে তস্য পুণ্য ফলম স্কন্দ কথিতুম নৈব শক্যতে। তত্র কেশব সান্নিধ্যনম যত্রাস্তি তুলসী বনম তত্র ব্রহ্মা চ কমলা সর্বদেবগণৈঃ সহ। অর্থাৎ হে কার্তিক, যে ব্যক্তি ভক্তি সহকারে প্রতিদিন তুলসী মঞ্জরি দিয়ে শ্রীহরির আরাধনা করে, এমনকি আমিও তার পুণ্য বর্ণনা করতে অক্ষম। যেখানে তুলসীর বন আছে, শ্রী গোবিন্দ সেখানেই বাস করেন। আর গোবিন্দের সেবার উদ্দেশ্যে লক্ষ্মী, ব্রহ্মা প্রভৃতি সমস্ত দেবতা সেখানেই বাস করেন। মূলত শ্রীকৃষ্ণই জগতে আবদ্ধ জীবগণকে তার সেবা করার সুযোগ প্রদান করার জন্য শ্রী তুলসী রূপে আবির্ভূত হয়েছেন এবং তুলসী বৃক্ষকে সর্ব অপেক্ষা প্রিয় রূপে গ্রহণ করেছেন। পাতালখণ্ডে ওই বিপ্রের নিকট শ্রী যমরাজ তুলসীর মহিমা কীর্তন করেন। বৈশাখে তুলসীপত্র দ্বারা শ্রী হরির সেবা প্রসঙ্গে তিনি বলেন, যে ব্যক্তি সম্পূর্ণ বৈশাখ মাস অন্যান্য ভক্তি সহকারে তুলসী দ্বারা ত্রিসন্ধ্যা শ্রীকৃষ্ণের অর্চনা করেন, তার আর পুনর্জন্ম হয় না। তুলসী দেবীর অনন্ত মহিমা অনন্ত শাস্ত্রে বিস্তৃত, কিন্তু এই মহিমা হচ্ছে অশেষ। ব্রহ্মবৈবর্ত পুরাণের প্রকৃতি খণ্ডে বর্ণিত হয়েছে, শিরোধার্যান সর্বে স্বামীস্মৃতাম বিশ্ব পাবনীম জীবন মুক্তাম মুক্তিদাঞ্চ ভজেতাম হরিভক্তিদাম। অর্থাৎ যিনি সকলের শিরোধার্য উপাস্য, জীবনমুক্তা মুক্তিদায়িনী এবং শ্রী হরিভক্তি প্রদায়িনী, সেই সমগ্র বিশ্বকে পবিত্রকারিণী বিশ্বপাবনী তুলসী দেবীকে শত শত প্রণাম করি। সমগ্র বৈদিক শাস্ত্রের সংকলক তথা সম্পাদক শ্রী ব্যাসদেব তুলসীর মহিমা বর্ণনা করতে গিয়ে পদ্মপুরাণের সৃষ্টখণ্ডে বর্ণনা করেছেন, পূজনে কীর্তনে ধ্যানে রোপণে ধারণে কলৌ তুলসী দহতে পাপম স্বর্গম মোক্ষম দদাতি উপদেশম দিশে দস্য স্বয়ং আচরতে পুনঃ স্বজাতি পরমম স্থানম মাধবস্য নিকেতনম। অর্থাৎ শ্রী তুলসী দেবীর পূজা, কীর্তন, ধ্যান, রোপণ ও ধারণে সমস্ত পাপ নাশ হয় এবং পরমগতি লাভ হয়। যে ব্যক্তি অন্যকে তুলসী দ্বারা শ্রীহরির অর্চনার উপদেশ দেন এবং নিজেও অর্চনা করেন, তিনি শ্রী মাধবের আলয়ে গমন করেন। শুধু শ্রীমতী তুলসী দেবীর নাম উচ্চারণ করলেই শ্রীহরি প্রসন্ন হন, ফলে পাপসমূহ নাশ হয় এবং অক্ষয় পুণ্য অর্জিত হয়। পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, গঙ্গাদ্যা সরিত শ্রেষ্ঠা বিষ্ণু ব্রহ্মা মহেশ্বরঃ দেবৈ স্থিতৈ পুষ্করাদ্যৈ স্থিতিষ্টাঞ্চ তুলসী দলে। অর্থাৎ গঙ্গা আদি সমস্ত পবিত্র নদী এবং ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর, পুষ্কর আদি সমস্ত তীর্থ সর্বদাই তুলসী দলে বিরাজ করেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে নির্দেশিত হয়েছে যে সমগ্র পৃথিবীতে 3.5 কোটি তীর্থ আছে। তুলসী উদ্ভিদের মূলে সমস্ত তীর্থই অবস্থান করে। তুলসী দেবীর কৃপায় ভক্তবৃন্দ কৃষ্ণ ভক্তি লাভ করেন এবং বৃন্দাবনে বসবাস করার যোগ্যতা অর্জন করেন।
কেউ যদি তুলসী মূলের জল ভক্ষণ করে বা সেবন করে তাহলে তার কি গতি হতে পারে সে সম্পর্কে শাস্ত্রে একটি উপাখ্যান তুলে ধরা হয়েছে। সেই উপাখ্যানটি এখন আমি আপনাদের সামনে বলবো যে কোনো এক সময় গভীর জঙ্গলে লতাপাতা দিয়ে তৈরি করা একটি কুটির ছিল। সেই কুটিরটি ছিল একটি শিকারীর, মানে যিনি পাখি শিকার করে। তো সেখানে ঘটনাক্রমে এক বিষ্ণু ভক্ত উপস্থিত হন, আর সেই কুটিরের পাশেই একটি তুলসী বৃক্ষ ছিল। তো তখন সেই বৈষ্ণব বা বিষ্ণু ভক্ত তিনি সেই তুলসী বৃক্ষ দেখে তিনি চিন্তা করতে লাগলেন, মনে হয় এখানে কোনো ভক্ত বাস করে। তাই তিনি সেখানে দাঁড়িয়ে খুব সুন্দরভাবে তুলসীর গোড়া পরিষ্কার করে এই বৈশাখ মাসে সেখানে জল অর্পণ করলেন, তুলসী দেবীকে প্রণাম করলেন, তুলসী দেবীকে আরতি নিবেদন করলেন। এভাবে সব কিছু করার পর সেই বৈষ্ণব সেখান থেকে চলে গেল। আর ঠিক সেই সময় তৃষ্ণার্ত এক কুকুর সেখানে উপস্থিত হলো। তার খুব তৃষ্ণা পেয়েছে। সে তুলসী মূলের জল দেখে সেই জল খেয়ে ফেলল, সেই জল পান করলো আর ঠিক সেই সময়ে সেই শিকারী বন থেকে চলে আসলো। আর বন থেকে এসে দেখলেন যে একটি কুকুর তার বাড়িতে প্রবেশ করেছে। আর প্রবেশ করেছে তো ভালো, সে আবার তুলসী মূলের জল পান করেছে। তুলসী মূলের জল পান করেছে না সে কি করেছে সেটা তো আর সে জানে না। তখন সে বলতে লাগলো, রে কুকুর, তোর এত বড় স্পর্ধা, তুই আমার বাড়িতে ঢুকেছিস? আরে ঢুকেছিস তো ভালো কথা, এই আমার মাটির কলসটা ভেঙেছিস কেন? এইভাবে বলতে বলতে সেই শিকারী বলতে লাগলেন যে যেহেতু আমার বাড়িতে তুই ঢুকেই পড়েছিস, তাহলে তোকে এবার আমি একটা উচিত দ্বন্দ্ব দিব। তুই ঢুকেছিস ভালো কথা, আবার আমার কলস ভেঙেছিস। কিন্তু আসলে সেই কুকুর তৃষ্ণার্ত হয়ে তুলসী মূলের জল ভক্ষণ করেছে। তো তখন সেই শিকারী বললেন যে তোমার এবার উচিত দ্বন্দ্ব হচ্ছে মৃত্যুদণ্ড, তোমাকে আমি মেরে ফেলব। এই বলে তার দিকে তীর নিক্ষেপ করলেন। এভাবে সেই কুকুরটি সেখানে দেহত্যাগ করলো। এবার যখন সে দেহত্যাগ করলো, তাকে নেওয়ার জন্য, তার সূক্ষ্ম শরীরটাকে নেওয়ার জন্য সেখানে সঙ্গে সঙ্গে যমদূত এসে উপস্থিত হলো। এই যমদূতেরা যখন সেই কুকুরের আত্মাকে নেওয়ার জন্য তড়িঘড়ি করছে, সঙ্গে সঙ্গে সেখানে বিষ্ণুদূতগণও আসলেন। তো বিষ্ণুদূত এবং যমদূতের মধ্যে আলোচনা হচ্ছে। যমদূতগণ বলছে যে দেখুন, এ তো সারা জীবন পাপ করেছে, পূর্ব পূর্ব জন্মে পাপ করেছে, এর জন্য সে কুকুর হয়েছে, তার অনেক কর্মফল বাকি আছে, তাই একে আমরা যমপুরীতে নিয়ে যাব। কিন্তু বিষ্ণুদূতগণ বললেন যে না, এ যদিও পাপ কর্ম করেছে পূর্ব পূর্ব জন্মে, কিন্তু এই জন্মে সে এমন একটি কাজ করেছে যেটা তার সমস্ত পাপ মোচন করে দিয়েছে। কি করেছে সে? বৈশাখ মাসে তুলসী মূলের জল সে ভক্ষণ করেছে, তুলসী মূলের জল সে পান করেছে, আর সেই সুকৃতির কারণে তার পূর্বপূর্ব জন্মের সমস্ত পাপ মোচন হয়ে গেছে। যখন বিষ্ণুদূতগণ সেই কথা বললেন, সঙ্গে সঙ্গে যমদূতেরা এই কথা শুনে অবাক হয়ে গেলেন। সেই কুকুরের সূক্ষ্ম শরীর দিব্য দেহ ধারণ করল। দিব্য দেহ ধারণ করে দিব্য রথে করে বৈকুণ্ঠ ধামে গমন করলেন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। তো দেখুন, একটা কুকুর যদি তুলসী মূলের জল ভক্ষণ করে, সে তো একটা পশু, সে জানে না কোনটা কি। সে তুলসী মূলের জল ভক্ষণ করে সে যদি দিব্য দেহ ধারণ করে দিব্য লোকে গমন করতে পারে, তাহলে আমরা তো মানুষ, আমরা কেন পারবো না? একবার ভাবুন। তাই অবহেলা না করে এই সুযোগকে সদ্ব্যবহার করুন। হ্যাঁ, দুর্লভ মানব জন্ম পাইয়া কি করো ভাবনা কেহ। হ্যাঁ, আমরা এই মানব জন্ম পেয়েছি, যদি আমরা এগুলো না ভাবি তাহলে কুকুরের থেকেও পশু পাখির থেকেও আমরা অধম। হ্যাঁ, তাই আপনারা অবশ্যই এই বৈশাখ মাসে তুলসীতে জল অর্পণ করুন, ঠিক আছে? তুলসীতে জল অর্পণ সম্পর্কে শাস্ত্রে আরও বলা হয়েছে,
বৃন্দাদেবী তুলসী সমগ্র বিশ্বকে পাবন করতে সক্ষম এবং সর্বত্রই পূজিতা। সমগ্র পুষ্পের মধ্যে তিনি শ্রেষ্ঠা এবং শ্রীহরি দেব সকল ব্রহ্মা এবং বিষ্ণু বৈষ্ণবগণের আনন্দবর্ধনকারিণী। তিনি অতুলনীয় এবং কৃষ্ণের জীবন স্বরূপিণী। যিনি নিত্য তুলসী সেবা করেন তিনি সমস্ত ক্লেশ হতে মুক্ত হয়ে অভীষ্ট সিদ্ধি লাভ করেন। অতএব শ্রীহরির অত্যন্ত প্রিয় সেই তুলসীকে জলদান অবশ্যই কর্তব্য। এছাড়াও এ সময়ে ভগবানের অভিন্ন প্রকাশ শ্রী শালগ্রাম শিলায়ও জলদানের ব্যবস্থা করা হয়। শাস্ত্রে বলা হয়েছে, তুলসী দেবীকে জল দান করা হলে তুলসী মূলে যে জল অবশিষ্ট থাকে, জগজ্জীবকে কৃপা করার উদ্দেশ্যেই ভগবানের অন্তরঙ্গা শক্তি শ্রীমতী রাধারানীর প্রকাশ বৃন্দা তুলসী দেবী এ জগতে প্রকটিত হয়েছেন। তেমনি ভগবান শ্রী হরিও বদ্ধ জীবসমূহকে মায়াবন্ধন থেকে মুক্ত করার জন্য বিচিত্র লীলার মাধ্যমে অভিন্ন স্বরূপ শালগ্রাম শিলারূপে প্রকাশিত হয়েছেন। চারিবেদ অধ্যয়নের লোকে যে ফল প্রাপ্ত হয়, কেবল শালগ্রাম শিলা অর্চনাতে সেই ফল প্রাপ্ত হওয়া সম্ভব। যিনি শালগ্রাম শিলা স্নান জল চরণামৃত নিত্য পান করেন তিনি মহাপবিত্র হন এবং জীবনান্তে ভগবদ্ধামে গমন করেন। ব্রত, দান, প্রতিষ্ঠা, শ্রাদ্ধ, দেবপূজা যা কিছুই শালগ্রাম শিলার সন্নিধ্যানে অনুষ্ঠিত হয় তাই অতি মঙ্গলময় হয়। বৈশাখে তুলসী দেবী ও ভগবান নারায়ণের অভিন্ন শালগ্রাম শিলায় জলদানের ব্যবস্থা করলে ভগবান শ্রী হরি অত্যন্ত প্রীত হন। এই সময় মাটিতে রস ঘাটতি দেখা দেয়, তাই জলদানের মাধ্যমে তুলসী দেবীর প্রীতি সাধন করলে হরিভক্তি সুলভ হয়। শাশ্বত শাস্ত্র গৌতমীয় তন্ত্রে উক্ত হয়েছে, তুলসী দল মাত্রেন জলস্য চুলুকেনেওয়া বিক্রীণীতে সমাত্মনম ত্যক্তব্য ভক্তবৎসল্লা। অর্থাৎ যে ভক্ত নিষ্ঠা সহকারে ভগবানের উদ্দেশ্যে যদি শুধু একটি তুলসীপত্র এবং এক অঞ্জলি জল নিবেদন করেন, ভক্তবৎসল ভগবান সম্পূর্ণরূপে সেই ভক্তের বশীভূত হয়ে পড়েন। তাই কৃষ্ণ ভক্তগণের উচিত এই মাসে তুলসী বৃক্ষে ও শালগ্রামে জলদানের ব্যবস্থা করা। সমগ্র বৈদিক শাস্ত্র পুঙ্খানুপুঙ্খানুভাবে অধ্যয়নের ফলে চরম প্রাপ্তি যে কৃষ্ণ প্রেম, বৈশাখ মাসে শ্রী তুলসী দেবীকে জলদানের মাধ্যমে তা অতি সহজেই লাভ হয়। তুলসীতে জলদান মন্ত্র। গোবিন্দ বল্লভম দেবীম ভক্ত চৈতন্য কারিণম স্নান পয়ামি জগদ্ধাত্রীম কৃষ্ণ ভক্তি প্রদায়িনীম। অর্থাৎ শ্রী গোবিন্দের প্রিয়তমা জগজ্জননী সকল ভক্তকে কৃষ্ণ চেতনা প্রদায়িনী এবং শ্রীকৃষ্ণ ভক্তি প্রদানকারিণী শ্রীমতী তুলসী দেবী, আপনাকে আমি স্নান সেবা নিবেদন করছি। জয় তুলসী মহারানী কি জয়।
তো আজকের ভিডিও এ পর্যন্তই। এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পেতে এই bankubihari tv চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল বাটন সিলেক্ট করে দিয়ে রাখুন, যার মাধ্যমে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সেই ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। তো সনাতনী বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন, ভিডিওতে লাইক দিন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। হরে কৃষ্ণ।